অসম্ভব এমন একটি শব্দ যা কেবল বোকাদের অভিধানেই পাওয়া যায়। যে মানুষ ভুল করে না, বাস্তবে সে কিছুই করে না। যে পরিশ্রমী, সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখে গিয়েছি। যদি আপনি নিজের অন্তর দিয়ে কোনো কিছু চেয়ে দেখেন, তাহলে আপনি এমন একটি জায়গা খুঁজে পাবেন যেখানে সমস্ত কিছুর সমাধান আছে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনটা নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে এবং কে তোমার হবে। সত্যি সত্যি কিছু করতে চাইলে একটা রাস্তা খুঁজে পাবেন আপনি, আর না চাইলে পাবেন শুধু অজুহাত। ঝুঁকি নেওয়ার জন্য যার যথেষ্ট সাহসটুকু নেই, জীবনে সে কিছুই অর্জন করতে পারবে না। হ্যাঁ, এটাই বাস্তব।